নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে তোমরা জানতে পারবে যে নাগপঞ্চমীর দিনে কোন ৫টা কাজ করলে তোমাদের সমস্ত মনস্কামনা পূর্ণ করেন স্বয়ং নাগদেবতা। তাই আজকের পর্বটি স্কিপ না করে পুরো পর্বটি দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও। যেসব বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর যেসব বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটিকে ফলো করে রেখো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, শ্রাবণ মাসে আসা সমস্ত উৎসব এই মাসে গুরুত্বপূর্ণ বাড়িয়ে তোলে। সোমবার ছাড়াও এই মাসে এমন কিছু বিশেষ দিন রয়েছে যেগুলিতে মহাদেবের আরাধনা করলে আশানুরূপ ফল পাওয়া যায়। তার মধ্যে প্রধানত হচ্ছে নাগপঞ্চমী। এই দিনে শিবের পুজোর পাশাপাশি সর্পদেবতারও পুজো করার প্রথা রয়েছে। নাগপঞ্চমীর উৎসবটি শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয়। এই দিনে সাপকে দুধ খাওয়ালে সমস্ত সমস্যার সমাধান হয়। এছাড়া পরিবারের সুখ সমৃদ্ধি বাড়ে। ধরো যদি কারোর কুষ্টিতে কাল সর্পদোষ থাকে, তাহলে নাগপঞ্চমীর দিনে কিছু উপায় করলে উপকার পেতে পারো। যেমন ধরো সর্পদেবতাকে দুধ খাওয়ানো। নাগপঞ্চমীর দিন শুভ দিন, তাই সর্পদেবতার পুজো করার পাশাপাশি তাকে দুধ খাওয়ানোর প্রথা রয়েছে। এই দিন ভগবান শিবের পাশাপাশি সর্পদেবতার মুখেও নিবেদন করা উচিত দুধ। এটি করলে সব ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে পারো। এই বছর নাগপঞ্চমীতে অনেক শুভ যোগ তৈরি হয়েছে। এমন অবস্থায় বাড়ির মূল প্রবেশদ্বারে গোবর বা মাটি দিয়ে সাপের আকৃতি তৈরি করলে আর্থিক লাভ পাওয়া যায়। তারপরে শিবের রুদ্রাভিষেক। নাগপঞ্চমী শুভ উপলক্ষে শিবলিঙ্গে বিজয়া, আকন্দ, ধুতরা ফুল, ফল অর্পণ করুন। এছাড়া দুধ দিয়ে রুদ্রাভিষেক করুন। বিশ্বাস করা হয় যে এটি করলে ভগবান শিবের আশীর্বাদ অটুট থাকে। তারপরে চন্দনের তিলক। এই নাগপঞ্চমীর দিনে শিবকে চন্দন নিবেদন করা উচিত। এরপর নিজে তিলক লাগান। নাগপঞ্চমীতে সকালে ও সন্ধ্যায় ঘরে কর্পূর জ্বালান। বিশ্বাস করা হয় এটি করলে পূর্বপুরুষদের দোষ কেটে যায়। তারপরে নাগপঞ্চমীর দিনে রূপোর তৈরি এক জোড়া সাপ কিনুন, তারপর সেটিকে পুজো করুন। তারপর প্রবাহিত জলে সেই সাপ জোড়া ভাসিয়ে দিন। এটি বিশ্বাস করা হয় যে এটি জীবনের সমস্ত সমস্যা দূর করে সুখ সমৃদ্ধি ফিরিয়ে আনে।
তাহলে বুঝতে পারছো কোন কোন কাজগুলি তোমরা এই নাগপঞ্চমীর দিন করবে। আশা করি আজকে পর্বটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা করে শেয়ার করে দিও। আর এতক্ষণ দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ জানালাম। এইভাবে আমার পাশে তোমরা থেকো।